শুভ সকাল বন্ধুরা। জামাই ষষ্ঠীর দিন সকালবেলা আমি তো রেডি হয়ে গেছি। এখন আটটা মতন বাজে। আমি আর তোমাদের দাদাভাই দুজনে এখন রেডি হয়ে গেছি। এই যে আমাদের ব্যাগপত্র সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। ব্যাগপত্র নিয়ে এবার আমরা গাড়ির উদ্দেশ্যে রওনা দেব। গাড়ি বুক করব সোজা একেবারে, তারপরে মসলন্দপুর। আমি তো আজকে ভীষণ এক্সাইটেড, এটা আমাদের তৃতীয় বছরের জামাই ষষ্ঠী। তো তোমাদের দাদাভাই কেমন সেজেছে একবার দেখিয়ে দিই। এই যে তাকাও একটু, এই যে দাদাভাই রেডি হচ্ছে, তাকাও একটু।
আমি এখনো সেজে পারিনি।
কি গো, শ্বশুরবাড়ি তৃতীয়বার ষষ্ঠীতে যাচ্ছ, তা এক্সাইটমেন্টটা কেমন বলো, সেটা বন্ধুদের সঙ্গে শেয়ার করো, কেমন লাগছে?
হুম, যাবো। শাশুড়ি মা কি মটন রান্না করছে, ইলিশ চিংড়ি মাছ, তা একটু এক্সাইটেড থাকবো না? যাবো, ভালো মন্দ খাবো।
আর তুমি শ্বশুরবাড়ির জন্য সবকিছু কিনে নিয়েছো তো?
হ্যাঁ, আর খালি হাতে কি যাওয়া যাবে? মিষ্টি নিয়ে নিয়েছি, আমাদের এখানকার ফেমাস রসরাজের মিষ্টি নিয়েছি, আম নিয়েছি, জাম নিয়েছি, হ্যাঁ দই নিয়েছি।
দই নিয়েছো, কোল্ড ড্রিঙ্কস কেনা হয়েছে, সবকিছু আমরা একেবারে কিনে নিয়েছি। কিনে একেবারে গাড়িতে নিয়ে উঠবো, সোজা একেবারে মসলন্দপুর গিয়ে নামবো। গরমের মধ্যে প্রথমে তো ভেবেছিলাম শাড়ি পরবো না, তো তোমাদের দাদাভাই বললো না না আজকের দিন শাড়ি পরো। তো শাড়ি পরে নিয়েছি, একটা পাতলা মতন শাড়ি পরেছি। সকালবেলা ঘুম থেকে উঠে পুজো দিয়ে নিয়েছি। তারপর মায়ের ষষ্ঠীর কিছু নিয়ম কানুন থাকে, অরণ্য ষষ্ঠী মানে জামাই ষষ্ঠীকে তো অরণ্য ষষ্ঠীও বলে। অরণ্য ষষ্ঠীর কি নিয়ম কানুন ছিল, গাছ স্নান করানো, সেগুলো আমি আর মা মিলে কমপ্লিট করলাম। তারপরে এই যে রেডি হয়ে নিয়েছি, এবার তোমাদের দাদাভাই রেডি হচ্ছে, তারপরেই আমরা বেরিয়ে পড়বো। একেবারে তোমাদের সঙ্গে নিচে নেমে দেখা হচ্ছে। সামনে লোক বেশি হচ্ছে।
ব্যাগ ভেতর নিয়ে নাও।
চলো উঠে যাও, আমি
আমরা চলে এসেছি।
বন্ধুরা শেষমেশ বাড়িতে পৌঁছেই গেলাম। যা গরম, এসি গাড়ি ছিল বলে অতটা কষ্ট হয়নি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
কিন্তু তো না খাস ফ্যান পেছনে।
বন্ধুরা, জামাইদের সঙ্গে আমিও জামাই ষষ্ঠীতে চলে এসেছি ফ্রিতে।
এরকম বলে দে, এরকম দেখিয়ে দে।
এইবার আমাদের জামাই ষষ্ঠীর যে রিচুয়ালগুলো মা জামাইদের যেগুলো করবে সেগুলোর জন্য সেই প্রিপারেশন তৈরি হচ্ছে। এই দেখো, এই যে সবকিছু গোছানো চলছে, যে মা, দাদা,
যাই না ওদিকে নিয়ে আমি আনিনি তো।
কোনটা আমার?
এই যে দিদিভাই,
এটা না এটা?
যেটা খুশি।
এখন জামাইরা বসবে এখানে।
যেটা বেশি সে
এই যে এবার জামাই ষষ্ঠীর সমস্ত রিচুয়ালগুলো শুরু হচ্ছে,
এগিয়ে দাও না, প্রদীপটা তাহলে বোঝা যাবে।
মেজে যাও।
তুমি সরিয়ে দিলে এরম এগোনো থাক, প্রদীপটা দেখাবো।
সবাই বসে পড়েছে। এবার মা ওদেরকে আশীর্বাদ করবে। বড় জামাইয়ের পালা প্রথমে।
যে বাটা চলে গেল বড় জামাইয়ের হাতে, বাটা তুলে দিল সাত ফলের, এক ভার দই দিয়ে বসিয়ে দিয়েছে।
ছয় ছয় ফলের
আর এই যে ছয় মিষ্টি না পাঁচ মিষ্টি কি সব আছে, এই পুরো ভাতটা দাদাকে খেতে হবে, পুরোটা কিন্তু খেতে হবে দাদা।
এইবার ধরবো
এই যে এবার উপহার দেনা পাওনার পালা,
বা দিকে দিকে খুলে একটু দেখা যাবে।
খুলে দেখাবো? আচ্ছা খুলে দেখাই।
দেখি।
জামাটা তুলে দেওয়ার পরে বক্সটা বক্সের মধ্যে দিয়ে দাও।
বাহ বাহ, এই যে এটা মা বাবা দাদাকে দিয়েছে এই শার্টটা খুব সুন্দর হয়েছে, দাদার গায়ে খুব ভালো মানাবে।
আচ্ছা এটা হলো, আর আর কিছু দেবেন? এবার আমি দিয়ে দিই।
এবার দাদার পালা, হাতে তুলে দেবে গিফট।
তুমি মা ধরো, দিচ্ছি তো তোমার,
এই যে লজ্জা পাচ্ছে বোধহয় শাশুড়ি, একটু মাথা নিচু করে দিয়েছে।
একটু লজ্জা পাও।
এই যে এইবার সোনাইয়ের পালা।
হ্যাঁ, ও জামাই না হয়েও ষষ্ঠী হচ্ছে ওর।
হ্যাঁ, সোনাইয়ের বোধহয় আটতম ষষ্ঠী চলছে না?
হ্যাঁ,
এই যে
সোনাই কেমন লজ্জা লজ্জা পাচ্ছে।
সোনাইও সোনাইও জামাই সেজে বসে পড়েছে, আর দিদির দায়িত্ব পড়েছে হচ্ছে শঙ্খ বাজানোর।
আচ্ছা
সোনাই কিন্তু কেমন লজ্জা লজ্জা পাচ্ছে।
সোনাই কিন্তু নিতবর হয়ে গেছে আজকে, নিতবর, ষষ্ঠী বর।
ষষ্ঠী বর, ষষ্ঠী বর।
গিফট কোথায় বর, গিফট কোথায়?
একটা মিষ্টি খাইয়ে দাও দিদিকে, একটা মিষ্টি খাইয়ে দাও।
এই যে
ওটা ওটা আছে কি ওটা চুমু করে দিয়ে আসো যাও।
আমায় দেখ দিদি একটু,
না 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 না। হ্যাঁ,
আমায় দেখ একটু। এবার ছোট জামাইয়ের পালা। আমাদের পদ্মা পিসিও সবকিছু দেখে নিচ্ছে, সামনের বছর পদ্মা পিসির পালা, পদ্মা পিসির মেয়েরও বিয়ে হবে। এই যে ছোট জামাইয়ের হাতে এবার বাটা চলে গেল। হ্যাঁ
সব থেকে দামি জিনিস এবছরের।
হ্যাঁ, এই যে মিষ্টি। এবার কি যাচ্ছে, এই যে
ওইটা উপর থেকে একটু দেখা,
দই।
এই যে এক ভার দই দিয়ে জামাই আর শাশুড়ি বসে পড়েছে।
তুমি একটা ধরে তুলে দাও না।
এবার মিষ্টি খাইয়ে দেবে মা। কি তুমি খাইয়ে দেবে মাকে নাকি?
দাও দাও, জামাইকে দাও, জামাই
না না না, খা খা খা।
এই যে এবার গিফট আদান প্রদান। এই যে এবার ছোট জামাইয়ের হাতে গিফট চলে গেল।
জামাই দেখা, জামাই দেখা।
জামাই দেখিয়ে দেখো, দেখাও জামাই কেমন হয়েছে, পছন্দ হলো কিনা দেখো। তোমার গিফট এবার দেখি।
এই যে ছোট জামাইয়ের গিফট, সুন্দর হয়েছে দুই জামাইয়ের গিফটই। আর এই যে আমাদের ছোট বরের গিফট,
ওরটা কই ও জামা?
ষষ্ঠী বর
ছোট বর ষষ্ঠী বরের গিফট। এই যে এবার
কি লজ্জা পাচ্ছে ষষ্ঠী বর, এটা লজ্জা পা শোনা এরকম করে
এ কি বাবারটা বাবার হাতে দাও, মারটা মার, ওটা বাবার ওপরেরটা।
নিয়ে
ও মায়ের হাতে দিয়ে দাও, বাবা আর মা
ঠিক আছে, মায়ের কাছে দে।
আমার আমারটা দেখা দেখি।
দুজনেরটাই। বাহ, এই যে এই যে সোনাইয়ের গিফট।
সোনাই খুলে দেখাচ্ছে।
আমার যে অবস্থা, এই সামনে থাকলে দইয়ের উপর আমার ঘামটা এসে পড়বে এবার।
এটা কি ঘাম পড়েছে নাকি এগুলো?
সোনাই দেখি, সোনাটা দেখা।
এই যে সোনাইয়ের হচ্ছে রয়্যাল ব্লু,
না না না, গলছে না, গলছে।
হ্যাঁ
সুন্দর হয়েছে। প্রদীপের শিখা জামাইদের মাথায় দিচ্ছে, জামাইরা যাতে একটু শান্ত হয় সবাই।
আমাকে ওটা দিয়ে দাও।
বাবা,
বড় জামাই শান্ত।
এই দাঁড়িয়েই
না এবার ইয়ে করো, ওর মাথায় একটু দিয়ে দাও, নিপার মাথায় একটু দিয়ে দাও, এর মাথায় একটু দিয়ে দাও।
এবার এই যে আমার মাথাতেও দিয়ে দেবে।
এবার ফ্যানটা চালিয়ে দাও নিপা।
এই যে দুই জামাই মিলে বসে পড়েছে চিড়ে, দই, আম, কাঁঠাল এসব নিয়ে খেতে। এই যে বড় জামাই আগে এসব খেত না, এখন একটু এইসব পাল্লায় পড়ে আবার খাওয়া শিখে গেছে জোর করে।
তাও খাই না, জোর জবরদস্তি
এই যে নাও মুখে দাও। এই যে
জল চিড়ে দাও।
কেমন খাচ্ছ বলো দাদা, ভাল লাগছে?
অগত্যা খাচ্ছি।
অগত্যা খাচ্ছে। তোমার কেমন লাগছে?
আমি তো খাই, ভালোই লাগে।
ও ভালো খায়। এই যে আম সামনে সাজিয়ে দিয়েছে, আর এই যে দই, আম,
আর দিয়ে দাও, তোমার আমার দিয়ে দাও। শক্ত খায় সবটা।
আমি কি আগে ভেজানো যায় না চিড়ে?
কাঁঠাল, চিড়ে। আমিও খেয়ে নিচ্ছি। আম আমার প্রিয়, মিষ্টি আম, মনে হয় হিমসাগর আম এটা, ভীষণ মিষ্টি। আর এই মিষ্টি মিষ্টি দই অসাধারণ।
হ্যাঁ
ষষ্ঠীর দিন এই খাওয়া দারুণ।
ওই আম খাচ্ছ কেন?
হ্যাঁ, ওটা ওটা কি আম?
এইটা খেতে হবে তোমাদের, এই আমটা খাবে, আমরা তো খেতে পারবো
হ্যাঁ তুলতে হবে না, এবো
ও খেয়ে
না।
না।
খাবো কানে।